ওরে বাবা রে বাবা, অস্থির অস্থির, নতুন তো ভাই নতুনই।
এবিএসটা একদম ভাই, এগুলো আপনার হাত দিলেই বুঝতে পারতেন ভাই, যদি আপনারা আমার সামনে থাকতেন বুঝতে পারতাম যে কতটা ক্লিন একদম। আমারও তো ভাই এত কষ্ট করে আসা, নারায়ণগঞ্জ থেকে কেরানীগঞ্জ থেকে আইসাও তো আপনার গাড়ি কেনার জন্যই আসছিলাম, মানে 2000 টাকার জন্য এখন গাড়িটা থেকে চলে যাবো।
আজকে আরো একটা বাইক কেনার ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. এখন ঘড়িতে সময় আপনার অলমোস্ট 6টা বাজে। আকাশে মেঘ, মানে মনে হয় বৃষ্টি নামবে, ঝড় তুফানের মতো একটা আবহাওয়া তৈরি হয়েছে। তো এক ভাই হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে, ভাই আমার একটা বাইক লাগবে, আপনি কি কিনে দিতে পারবেন? তো আমার আসলে আজকে নিয়ত ছিল না, উনি যেহেতু বলছে ভাই আমি আইসা পড়ছি বা অলরেডি আসতেছি। তো এই ভাই আসলে থাকে নারায়ণগঞ্জ, উনি আসলে চলে আসছে, ওনার আসতে বলছে ধোলাইপাড় মোড়ে। তো ওনাকে নিয়ে যেতে হবে মিরপুরে। বাইকটা আসলে উনি মিরপুরে দেখছে, আর কি বাইক সেটা আমি আপনাদের জানাতেছি ভিডিওতেই, চলেন। কিন্তু তার আগে একটু বলে রাখি যে এই ভাই আসলে একটা মোটামুটি ভালো বাজেটের একটা বাইক কিনবে, মানে কালকে পরশু শিডিউল ছিল বাইক কেনার, ওনাদের বলে রাখছি, বাট আজকে কারো শিডিউল ছিল না, তাই আর কি এই সন্ধ্যাবেলা আমি বেরোইছি এই ভাইয়ের জন্য, নাহলে আমি এতক্ষণে বেরোইতাম না বাসা থেকে, কারণ জানেনই তো এখন বৃষ্টি পড়ে, তার মধ্যে ক্যামেরা মোবাইল টোবাইল বাইক টাইক নিয়ে আসলে বেরোয়ার কোনো ইচ্ছাই ছিল না। ভাই আসলে এইদিকেই আছে, ওনার আমি এইদিকে দাঁড়াইতে বলছিলাম। ভাই আপনি আসসালামু আলাইকুম ভাই, লেট করাইলাম মনে হয়, হ্যাঁ? তাড়াতাড়ি উঠেন, বৃষ্টি পড়তেছে। এ নেন। ভাইয়ের নাম জানি কি ভাই? নয়ন ভাই, আচ্ছা ঠিক আছে, চলেন একদম শোরুমে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
A few moments later.
তো ফাইনালি মনে করেন চলে আসছি আমরা বাইক দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই, লোক আছে? একটা গাড়ি দেখতে চেয়েছিলাম, 4V আছে নাকি? 4v ABS না? XCONNECT ABS। মানে কত কিলো চলা এটা?
5000 প্লাস।
5000 প্লাস। ও বাবা বাবা বাবা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, ডিক্স একদম নিউ গাড়ি ভাই, এটা তো দেখার কিছু নাই। গাড়ি তো ভাই ফ্রেশ গাড়ি, এগুলো দেখার কিছু নাই, এগুলো হলো শোরুম কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। এখানে আপনার শুধু আমি এমনিই দেখতেছি নর্মাল গাড়ির মতো, কিন্তু দেখেন প্রত্যেকটা নাট পর্যন্ত আপনার নিউ, ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা জিনিস আপনার নিখুঁত, একটা জিনিস আপনার খুঁত পাবেন না এখানে, ঠিক আছে, কিছু বলারও নাই। সো এখানে স্টিকারটা পর্যন্ত উঠায় না হয় নাই, স্ক্যান যেটা থাকে আর কি। চেইনের অবস্থা অনেক ভালো ভাই। এই স্টার দিতাম একটু ভাইয়া। সাউন্ডের কি খবর? এডজাস্টারের সাউন্ড দেখছেন, পুরো নতুন গাড়ির মতো সাউন্ড।
একটা বাড়ি দেওয়া যাবে? একটা বাড়ি দেওয়া যাবে?
সাউন্ড দেখছেন, কোনো ধোঁয়া নাই, কিচ্ছু নাই। আমি রিসেন্টলি আপনার পরশু দিন একটা বাইক কিনলাম 4v ABS, ওটা আমার কাগজ সহ পড়ছে 1,92,000 টাকা। ওটা অবশ্য 23-এর মডেল ছিল। আচ্ছা একটু আলোচনা করি, আমাদের একটু কথা বলি ভাই, একটু দিকে আসুন। এই গাড়ি আপনার খুদ ধরার মতো কিছু নাই, ঠিক আছে? মানে এটা আপনার ডাইরেক্ট শোরুম থেকে যেভাবে কিনে আনলে আপনি পাইতেন, জাস্ট ওইটাই পাইতেছেন, শুধু আর কি ৫,০০০ কিলো চালানো দেখে আপনার কিছু টাকা কম, আমার বুঝে যেটা আসে। আমি জানি ওনারা একটা গাড়ি আপনার নাম্বার করা গাড়ি পাবেন না, সব অনটেস্ট গাড়ি, বুঝতে পারছেন? আর মানে এক কথায় কিছু বলার নাই গাড়ি সম্পর্কে। আমি যে আপনার বলবো যে ভাই এটা খারাপ আছে ওইটা খারাপ আছে আপনি নিয়েন না, আপনি অন্য একটা দোকান দেখি, এরকম কোনো অপশন নাই। আপনি আমার পার্সোনালি পছন্দের একটা শোরুম এটা, সত্যি কথা এটা। কারণ এইখানে গাড়ি কিনতে হলে মনে করেন যে আমি নতুন গাড়ি কিনতে আসছি, সেই হিসাব করেই আমি আসি, বুঝতে পারছেন? আপনি এই গাড়িটা শোরুম থেকে নিলে যা পাইতেন তার থেকে 20-30 হাজার টাকা 40 হাজার টাকা কম পাইতেছেন এখানে, শুধু ৫,০০০ কিলো চালানোর জন্য আর কি। এখন ভাই আপনি তো আমার সাথে আছেন, এখন আপনি দেখেন, দেখছেন, আমিও দেখছি, এখন আমার কিছু বলার নাই। এখন আপনি যেটা বলবেন সেটার উপর ডিপেন্ড করে আমি কথা বলতে পারবো। মানে আপনার এক কথা বুঝতে হবে যে আপনি নতুন গাড়ি কিনতে আসছেন, আপনি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসেন নাই।
হচ্ছে যে ৯৫, মানে আমি কইছিলাম ৯৫ আর কইছে যে আয়েন আপনার সম্মান করবো ওরা।
95 মানে ওরা আপনার হয়তো 98 97-এর ভিতরে সর্বোচ্চ গেলে, এটাও তো দিব কিনা আমি বলতে পারি না, আমাকে যেহেতু 2 লাখ বলে দিছে, তাহলে আমি এখন কত বলবো আপনিই বলেন।
আপনার যেটা ভালো মনে হয়।
আমার তো ভালো মনে হয় ভাই আপনার আমি 1,50,000 কিনে দিতে পারলাম, আমার ভালো লাগে ভাই, সত্যি কথা যেটা, সিরিয়াসলি ভাই আমার এইটাই ভালো লাগতেছে। আমি যদি পারতাম আমি আরও কমাই দিতাম। এখন তারপর ওটা আপনার বাস্তবতা আছে, যেটা কত বলবো বলেন একবার শুনেন, যেটা আপনি গাড়ির দাম আগের থেকেই বইলে আসছেন তাই না, তো এখানে তার কিছু বলার থাকে না। তারপর আমি দেখি যদি নিতে আসছে এখানে দাম দর করে লাভ নেই, ওনার ফিক্সড প্রাইসের দোকান এটা। 1,95,000 টাকা হয় না, আমি নেওয়ার জন্য বলছিলাম। দেখেন
৯৮ পর্যন্ত করে দিতে পারবো আপনাকে, জান। আপনিও বললেন, আমিও বললাম, ৯৮ পর্যন্ত।
আমি আসলে দাম দর করতে না 5 মিনিটও দেখি না গাড়িটা আপনার, আমি কিন্তু দাম দর বলে দিছি,
আল্লাহ রহমতে আমাদের এই শোরুম থেকে গাড়ি নিলে মানুষের এত বেশি দেখে এবং ভোগান্তিতে পড়তে হয় না।
সেই জন্যই আপনাদের উপর আস্থা আছে দেখে কিন্তু আমার এখানে আসা।
আমাদের সকাল থেকে আল্লাহ রহমতে পেজে।
সেই কেরানীগঞ্জ থেকে আসছি ভাইয়া, নারায়ণগঞ্জ থেকে আসছে। আচ্ছা দেখেন ভাই, আমি আসলে সত্যি কথা বলতে 95,000 টাকার মধ্যে আমি আমার বাজেটটা ছিল 90 ছিল, এখন আমি আইসার 5 বাড়াইলাম আপনারে। চাবিও এটা হলো আপনার প্রথম চাবি, এটাই এই অবস্থা নতুন একদম, ঠিক আছে? তাহলে বুঝছেন নতুন চাবিটা তো একদম ব্র্যান্ড নিউ চাবি, দেখছেন চাবির ঘাটটাও কিন্তু একদম নষ্ট হয় নাই। এটাও আপনার ডাইবা যায়, অনেক গাড়ি দেখবেন গাড়ি ডাইবা যায় যে গাড়ি কতক্ষণ চালাইছে তার হিসাব করে। তারপরে আপনার এই যে ক্লাচ প্লেটে যে একটা দাগ থাকে এখানে, যেটা বোঝা যায় যে আপনার গাড়িটা কতগুলো চলছে, সেটাও কিন্তু এখানে নাই, পুরো ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন। তারও একটা কথা আছে, এখানে অনেক দাগ থাকে দেখবেন, অনেক দাগ এই যে হালকা একটু পড়ছে, মানে আপনার কত টাকা চালাইছে তার একটা প্রমাণ থাকে গাড়িটা কতটা পুরান আসলে আর কি, একদম সীমিত দেখা যাচ্ছে এখানে। এগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হইলে একটা স্পট নাই গাড়িটার ভিতরে, একদম neat and clean, full fresh, একদম দেখলেই বোঝা যেতেছে। আরেকটু দেখাই আপনাদের পিছনটা খুইলা কি অবস্থা আছে।
দেখেন এখানেও ফুল ফ্রেশ, এই দেখছেন এগুলো আপনার ভিজে জং ধরে থাকে, কিন্তু যেটাতে আপনার বেশি চালানো হয় সেগুলোতে। এই গাড়িটাতে কিন্তু দেখা যাচ্ছে না সেরকম কিছু। অবশ্য ধুয়ে রাখছে, ধুয়ে রাখলে তো ভাই জং যায় না ভাই, দেখছেন এগুলো দেখলে বোঝা যাচ্ছে একটা নাটও আপনার নতুন। এই বিষয়টা দেখা লাগে যে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে জাস্ট আউটলুকটা ভাই অসম, অসম একটা আউটলুক, চাক্কা চক্কা মনে একদম বলার বাইরে। এবিএসটা একদম ভাই, এগুলো আপনার হাত দিলেই বুঝতে পারতেন ভাই, যদি আপনারা আমার সামনে থাকতেন বুঝতে পারতাম যে কতটা ক্লিন একদম, ঠিক আছে? এগুলো দেখলে বোঝা যাচ্ছে। এটা হলো এবিএস।
ভাইয়া রাত হইতেছে আমার, ধরো দূরের থেকে আসছিলাম।
আমি ওই যে ভাইয়ের সাথে একটু কথা বললাম।
ও আচ্ছা, নেওয়ার জন্য আসছিলাম ভাই, বলছেন ভাই রে। ভাই আমাদের সর্বোচ্চ দিয়া এটা আনছি, বুঝতে পারছেন? আমাদের বাজেট 1,90,000 টাকা ছিল, পরে আপনার কথা শুনে আর গাড়ি দেখা
একটা 2.5 লাখ টাকার গাড়ি, এটা বুঝতে হবে আপনার।
বুঝতে পারছি ভাই।
2.5 লাখ টাকার একটা গাড়ি আমি কত কমে, আমি কতদূর কমে কিনতে পারছি, আমি কতদূর কমে বেচতে পারবো, এটা আমার ফিক্সড 2 লাখ টাকা। আপনি গাড়ি নিয়েছেন বলছেন, ওই কারণে আমি আপনার কোনো কথাই বলছি, আমি আগেই কমাই দিয়েছি 2000 টাকা, 4000 টাকা কমায় আপনার দাম বলছি।
মানে 2000 টাকার জন্য এখন গাড়িটা থেকে চলে যাবো?
অবশ্যই তাহলে 2000 টাকা দিয়ে নিয়ে যান।
না, আমার আসলে জিনিসটা ভাইয়া হচ্ছে না আমার।
ওটা যদি প্রবলেম বেশি থাকে আপনি 2000 পরে দিন, সমস্যা নেই, পরে দিন।
না পরে দিব কেন আবার ভাই, আমি বাকি কাজ করি না, আমি মরে গেলে তখন দাবি রাখবেন, তখন আমি এই কাজ আমি নেই ভাই।
ওটা আল্লাহ হায়াতে বাঁচায় রাখুক, মরবেন বাকি চালাবেন ভালো মতো, এটাই।
না ভাই, না না, কথা কথা বললাম আর কি, যে হইতেই পারে মানুষের অ্যাক্সিডেন্ট। আমি যা নিবো যা কথা আপনার সাথে সরাসরি বলে নিবো।
আমি আপনাকে বলে নিচ্ছি জিনিসটা, আমি বলে নিচ্ছি যে ভাই আমার এখানে আমার যদি 2-4-5 হাজার টাকা যদি আমি প্রফিট না করতে পারি, তাহলে আমি আমার শোরুমে একটা কস্টিং আছে না।
না ঠিক আছে, আপনাদের শোরুম চালাতে হবে না, আপনাদের নিজের খরচ আছে, সেটা তো আমরা জানি ভাই।
আসলে আপনারা এতক্ষণ দেখলেন যে আমি দামাদামি করলাম, এই দামাদামি করার অপশনটাও কিন্তু আমাকে দেওয়া হয়নি, কারণ আমার যে সাবস্ক্রাইবার ভাই ছিল উনি এই শোরুমের ভিডিও দেখেছে, দেখার পরে উনি এই শোরুম মালিকের সাথে কথা বলেছে, দেন দাম দর প্রায় অলমোস্ট ফিক্সড করে আসছে, তারপরে আমাকে বলছে বাইক কেনার কথা। তো এখানে বলেন আমি এখন কিভাবে ওনাকে দাম কমিয়ে দিব? কোনো অপশন আছে এখানে? যেখানে দাম অলরেডি ফিক্সড হয়ে গেছে, তারপরও আপনারা দেখেছেন যে আমি দামাদামি করছি, আমার মতো করে আমি চেষ্টা করছি। গাড়িটা হলো TVS Apache RTR 4V XConnect ABS 160 cc। এই গাড়িটার কন্ডিশন যদি আমি আপনাদের বলি তাহলে বলবো এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র ৫,০০০ কিলোমিটার চলা বাইক, 2024 সালে কেনা, 8 মাসের মতো ব্যবহার করা হয়েছে। গাড়িটা অন টেস্ট, যিনি নেবে তিনি প্রথম মালিক হবেন। গাড়ির মালিক যিনি ছিলেন তিনি অত্যন্ত একজন ভদ্র ড্রাইভার, কারণ এই গাড়িটি এত সেফ চালাইছেন যা গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যাচ্ছে। একটা ঘষা মাজাও ছিল না গাড়ির মাঝে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল 2,02,000 টাকা। অতঃপর আমি দামাদামি করে 1,96,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল করি। দেখেন এই বাইকটা যদি আপনি একদম শোরুম থেকে কিনতেন তাহলে এই বাইকটার দাম পড়তো আপনার 2,48,000 টাকা, সাথে আরও 20,000 টাকা লাগতো গাড়ির নাম্বার করাতে, তাহলে মোট দাঁড়াতো 2,68,000 টাকা। সেখান থেকে আমাদের এখন পড়লো 2,16,000 টাকা। আমার এখান থেকে সেভ হইলো 52,000 টাকা, শুধুমাত্র স্যাক্রিফাইস করছি 8 মাস আর 5,000 কিলোমিটার চলা এ কারণে আমার 52,000 টাকা পকেট থেকে বেঁচে গেল। হিসাব করে দেখেন আসলে লাভ হয়েছে বা লস হয়েছে কিনা। আশা করি যারা বাইক সম্পর্কে জানেন বুঝেন তারা এই দামটা ঠিক কিনা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসলে যারা নতুন গাড়ি কিনবেন তারা এই কন্ডিশনের এই ধরনের গাড়ি যদি কিনেন তাহলে আপনাদের কি রকম সেভ হতে পারে তার কিছু আইডিয়া হয়তো পেয়েছেন। তবে অনেকে বলতে পারেন যে ভাই একটু দাম বেশি নিছে, স্বাভাবিক কথা ভাই, এটা যদি আপনি অনলাইন থেকে কারো হাত থেকে নিতেন তাহলে আপনি আরও 5 থেকে 10,000 টাকার মতো আপনি কম পাইতেন হয়তোবা। কিন্তু ভাই এটা তো শোরুম, এনাদের তো ব্যবসা, এটা বুঝতে হবে। 5,000 টাকা লাভ না করলে এই শোরুম ওনারা চালাতে পারবে না। এখানে আসলে আপনারা অনেক কিছু সিকিউরিটি পাবেন বাইরে থেকে যেটা পাবেন না, তার জন্য 5 থেকে 10,000 টাকা আপনাদের বেশি গুনতে হতে পারে। এই গাড়িটা ভাই যদি সেকেন্ড হ্যান্ড বলি তাহলে ভুল হবে, মাত্র 5,000 কিলোমিটার চলা একটা বাইক কতটা পুরান হতে পারে যারা বাইক সম্পর্কে বুঝেন জানেন তারা এই জিনিসটা বুঝতে পারবেন। আমার কাছে যেহেতু আসছেন, আমি দামাদামি শেষ পর্যায়ে না যাওয়া পর্যন্ত আমি গাড়ি কিনি না। এই কথাটা শুধু তারাই জানে যারা আমার কাছ থেকে এখন পর্যন্ত বাইক কিনেছেন বা সামনে যদি কেউ কিনেন তারাই বলতে পারবেন, বা অলরেডি যে ভাই এই বাইকটা কিনছেন উনিও বলতে পারবেন আমি আসলে কি পরিমাণে দামাদামি করছি, কি পরিমাণে গাড়িটার জন্য দাম কমানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, অনেকেই ভিডিও দেখে আমাকে বলেন যে ভাই বাইকের দাম কম বেশি, কিন্তু ভাই ভিডিও আর বাস্তবতা এক না। আপনারা একটু কষ্ট করে হলেও শোরুমে গিয়ে বাইকগুলো দেখবেন, কন্ডিশন যাচাই করবেন, তারপর আপনার দাম নির্ধারণ করবেন। এর আগে দাম নির্ধারণ করবেন না, একদমই করা উচিত না, কারণ ভিডিও আর বাস্তবতা পুরোটাই ভিন্ন। আপনাকে ভিডিওতে শুধু দামটাই বলবে কিন্তু কন্ডিশন দেখাবে না, গাড়ির ইঞ্জিন খোলা হয়েছে কিনা এগুলো তো আপনি যাওয়ার পরেই বুঝতে পারবেন।
গিয়ারটা একটু হার্ড লাগে নাকি আমার কাছে?
ইয়ার হাত লাগতেছে
হ্যাঁ, গিয়ারটা হার্ড লাগতেছে,
আমরা ইউজ করি না তো গাড়ি, উঠাইয়া দিই, ওটা সমস্যা না, ওটা
বুঝতে পারছি। একটু এটা দেখে দিয়ে আমারে।
সব কিছু ঠিক আছে। ওকে ভাই,
ভাই যদি চালাইতে পারেন না তাহলে আপনার আমি দিলাম একটু দেখার জন্য। একটু সামনে দিয়া ওই চাকাটা ঘুরাইতে হইবো, একটু জোরে করে একটু ঘুরাইতে হবে, আমি ব্রেক করবো আর কি, এই বেশটা চেক দেওয়ার জন্য। ধরেন এটা ধরেন, ধরেন চাপ তো ধরেন।
ঠিক আছে,
হ্যাঁ ওকে ভাই, আর একবার দিবেন তো, এটা লুজ করলো কে?
লুজ তো হইব, আজকে ব্রেক করলে তো লুজ হইব।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি দিব, এবিএস বাড়ি দিব।
না না এবিএস আমার দেখা লাগবে ভাই, এবিএস আসলে কাজ করে না।
এটাই চেক করলো। হ্যাঁ এই গাড়ির টপ স্পিড হইছে গিয়া হুদা 96।
আচ্ছা আচ্ছা,
যে ভদ্রলোকে চালাইছে, কারণ এটা তো রেকর্ড থাকে, আপনি
100 ওটাই নাই এই গাড়ি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
চাইলেও রেকর্ড মুছতে পারবেন না। হুদা 96, অবশ্যই ভদ্রলোক আছিল,
মানে ভদ্রলোক আসলে উনি যে চালাইছে, যে ও 4V গাড়ি নিয়ে আবার 96 উঠাইছে।
মাত্র 96 উঠছে।
আমার
চালাই।
এই গাড়িটা হচ্ছে দেখছি কন্ডিশন ভালো, কিন্তু এটা দামের কারণে চলে আসছি।
কত এটা? 80-90 হাজার না 1 লাখ?
এটা হচ্ছে 90,000 চাইছে উনি,
আচ্ছা আচ্ছা,
90,000 চাইলে খুব বেশি চায় নাই ভাই।
বলা হচ্ছে লাস্ট 88। হ্যাঁ।
এনে নিবেন, মালিকানা লিয়ে ঘুরাই নিবেন, মানবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
2 3 4 5 6 7 8 9 10 11 12।
তাহলে আমি কার কাছে যাবো তখন? এই জন্য বেশি না, গাড়ি তো ফ্রেশ বেশি, যার বাজেট হবে অবশ্যই ফ্রেশ।
গেট পাস, ঠিক আছে।
গেট পাসটা দেখেন, গেট পাসটা কবে কার?
18/3/24।
18/3/2024-এ।
সার্ভিস বুক ফ্রি আছে এখনো 3টা, পেইড আছে 3টা, 6টা আছে।
আচ্ছা আচ্ছা, মোট 6টা আছে এখনো।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে গাড়িতে কোনো ঝামেলা নেই, কথা ক্লিয়ার।
আর এখানে আমরা শুধু চেসিস নাম্বারটা মিলাবো আর ইঞ্জিন নাম্বারটা মিলাবো।
ভাই গাড়ি তো কিনলেন, পছন্দ হয়েছে? যে টাকা কিনছেন এটা তো আপনারই বাজেট, আপনি বাসা থেকে বলে আসছেন তাই না? তারপরেও মনে করেন 500 টাকা এদিক ওদিক হয়েছে। ভাই 4V গাড়ি কিনছেন, এটা এক কথা ভাই পাগলা গাড়ি বলি, ঠিক আছে? একটু সাবধানে চালাইবেন, ঠিক আছে ভাই? এই গাড়িটা কিন্তু অনেক রিস্কের একটা গাড়ি। ABS আছে তারপর ভালো, তারপরে ভাই একটা সাবধান চালানো তো ভালো আর কি, বেশি সাবধান চালান। আমার প্রতি খুশি আছেন? মন মতো কি পারছি ভাই কিছু করতে আপনার জন্য? আচ্ছা আপনি তো সব দেখলেনই, হ্যাঁ? এই গাড়ি শোরুম তো আরও দেখতে আমরা দেখছিলাম চাইছিলাম, কিন্তু সময় হইলো না। কিন্তু এই গাড়ি অনুযায়ী কি এই বাজেট ঠিক আছে আপনার জন্য, কি মনে হয়? আপনি ঠকছেন না জিতছেন? আপনার পছন্দ হয়েছে তো? আপনি খুশি না? এক আলহামদুলিল্লাহ ভাই, খুশি হলে আমিও খুশি। এই হাসিটা দেখার জন্যই ভাই আমার ভালো লাগে ভাই, বিশ্বাস করবেন না না করেন জানি না, যদি কারো কোনো স্বপ্ন পূরণ হয় এটাই। এখন আপনি ট্রায়াল টুয়েল দিয়ে না রাস্তাঘাটে যখন গাড়ি চালানো শিখবেন, তখন আপনার ওই যে এই পিক আপটা একটু আস্তে দিয়েন, এটা আস্তে দিলে ধাপ করে দৌড় দেয়, এটা রেডি পিক আপের গাড়ি এটা, ঠিক আছে? সব করে চালান।
গাড়িটা জাস্ট দেখতে ওয়াও, দেখেন দূর থেকে দেখতে জাস্ট জোস লাগতেছে।
গাড়িটা কমপ্লিট হয়ে গেছে না? গাড়ি আমরা এখান থেকে উঠে দিয়েছি। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ ভাই, খুশি থেকে। হ্যাঁ আপনি তো যেতেছেন না, সাবধান নামাই দিন। হ্যাঁ বাইরে উনি তো লোকেশন বলছে।
উনি লোকেশন বলতে সমস্যা না, যদি 10 কিলো বেশি আমার সমস্যা।
না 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 মানে বললাম তো আপনি নামাই দিয়েন বাইরে, ঠিক আছে ভাই। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাইয়ের গাড়িটা কিনা পাঠা দিতে পাইরা খুব খুশি মনে হইতাছে, কারণ ওনারও আজকে একটা স্বপ্ন পূরণ হলো। এই ভাইয়ের অনেক আগের থেকে একটা স্বপ্ন ছিল একটা গাড়ি কিনবে 4V, কিন্তু মজার বিষয় হলো ভাই গাড়ি চালাতে পারে না, একদমই পারে না, ওনার লাইসেন্সও নাই, ঠিক আছে? এখন উনি আস্তে আস্তে সবকিছু করাই নিবে। এই দেখেন হঠাৎ দেখা হয়ে গেল, যারা গাড়ি কিনে দিলাম দেখা হয়ে গেল এখনই। ভাই সাবধানে যায়েন, দেখা হয়ে গেল। আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।